হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনাদের দুজনকে যে আলাদা করা হয়েছে, যারা আলাদা করলো তারা কি তাদের শাস্তি পাবে, এটাই দেখব। One one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah. Claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেম মাস্ট। আর personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন। এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর বাদ বাকি কী করতে হবে, বাদ বাকিটা let go করে দিতে হবে। তা হোলি উৎসব, তাই না, খুব আনন্দের আমাদের কাছে, খুব আনন্দের। তো কারা কারা হোলিকা দহন করলেন কালকে, করেছেন হোলিকা দহন? হোলিকা দহন করে কতটা আনন্দ পেলেন জানাবেন। হুম, আর হোলিকা কে, হ্যাঁ, কেন এই আমাদের দোল উৎসব, যদি পারেন একটুখানি কমেন্ট করে আজকে জানাবেন যে হোলিকা কে, হ্যাঁ, হোলিকা উৎসব কেন হয় একটুখানি জানাবেন। হুম, তো যারা যারা জানাবেন তার ব্যাকে আমি রিপ্লাই দেবো যে হোলিকা কে আর হোলিকা দহন কেন হয়, যারা যারা আমাকে কমেন্টে জানাবেন। চলুন ঝটপট করে দেখে নিই যে আপনাদেরকে যারা আলাদা করলো তারা কি শাস্তি পেতে চলেছে, তাদের কি কর্মা তারা ভোগ করতে চলেছে, এটাই আজকে রিডিংয়ে দেখব। ইয়েস, পাস্ট লাইফ কর্মা, ঠিক আছে, পাস্ট লাইফ কর্মা। তারা হ্যাঁ ভাবছে যে আমরা খুব ভালো থাকবো, খুব তোমাদের দুজনকে আলাদা করে, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সুন্দর সম্পর্কের আমি বিচ্ছেদ ঘটিয়েছি, কিন্তু চিন্তা করতে হবে না। ইউনিভার্স বলছেন যে ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ একটা শব্দ আছে না, ওয়েট অ্যান্ড ওয়াচ, অপেক্ষা করো, জীবন জোকারময় হতে চলেছে, তাদের জীবন জোকারের মতো হতে চলেছে, একটু একটু ধৈর্য ধরো। এবার তারা তাদের কর্মা ভোগ করবে, ঠিক আছে, তারা তাদের কর্মা ভোগ করবে। অনেকের হয়তো বয়স তিরিশ এখনো হয়নি, তো আমাদের নিউমোলজিক্যালের কিছু কিছু পার্ট আছে না, তিরিশের পরে তারা একটা কর্মা ভোগ করে, যাদের তিরিশ হয়নি, ঠিক আছে, তো তারা কিন্তু এবার কর্মা ভোগ করবে। আর যাদের তিরিশ হয়ে গেছে চিন্তা নেই, জীবনে সাকসেস পাবে না, সাকসেসের পথে বাধা সৃষ্টি হবে। ইউনিভার্স বলছে অনেকে ডেট অফ বার্থ হবে দশ, অনেকে ডেট অফ বার্থ হবে এক, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়। জীবনে যে সাকসেস, সেই সাকসেস তারা পাবে না। অনেকে ডেট অফ বার্থ হবে ফোর। ইউনিভার্স তাদের সহায় হবে না, তারা অনেক কিছু কাজ ইউনিভার্সে শরণাপন্ন হয়ে করতে চাইবে, কিন্তু ইউনিভার্স তাদের সাথ দেবে না। তাদের লাইফটা বার্ডান হতে চলেছে। হ্যাঁ, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়, তাদের লাইফটা এবার আস্তে আস্তে করে বার্ডান হতে চলেছে, একদম বাজে বাজে বিচ্ছিরিময় হয়ে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও তারা ইউনিভার্সের কাছে বারবার প্রে করবে, ইউনিভার্সের কাছে বারবার প্রার্থনা করবে, ইউনিভার্স তুমি আমাকে আমার সহায় হও, আমার সহায় হও, এই ভগবান শিব কালী দুর্গা আল্লাহ তুমি আমার সহায় হও, কিন্তু কিছুতেই তাদের তাদের জীবন এবার ঝুলতে থাকবে না, কোনো পজিটিভ ওয়েতে যেতে পারবে না, কখনো কিছু নেগেটিভ, মানে কি হয় নেগেটিভ বলতে মানে না ধরতে পারবে না ছাড়তে পারবে। এখানে কিভাবে বোঝাই আপনাদের, মানে মুখের মধ্যে জল নেওয়া হয়েছে, জলটা না পারছে ফেলতে আর না জলটা না পারছে ঘিরতে, এই গলাতে গিয়েই জলটা আটকে যাবে। তো জীবন এরকম ঝুলে ঝুলে যাবে, জীবন ঝুলন্তময় হয়ে যাবে, ভালো থাকবে না কখনোই। আপনাদের যে সর্বনাশ করেছে, যে ক্ষতি করেছে, সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়েছে, একটা সম্পর্ককে সবসময় জোড়া লাগাতে হয়, তাই না? তো আমাদের কাছে যখন কোনো ক্লায়েন্ট আসে, যখন বলে দিদি এই সম্পর্কটা কি আর জোড়া লাগাবার নয়, তখন আমরা আপ্রাণ তাকে চেষ্টা করি, যা ইচ্ছে মানে দিয়ে আমাদের, যা ইচ্ছে বলতে আমাদের যে রুলস আছে, যে নিয়ম আছে, সেই নিয়মগুলো দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করি যে একটা সম্পর্ককে জোড়া লাগাবার। সেটা অ্যাস্ট্রোলজি, নিউমোলজি প্রেডিকশান করি, ট্যারোর মাধ্যমে রেমিডিস দিয়ে, লাল কিতাব, সমস্ত কিছুকে দিয়ে আমরা কি করি, আমরা সেই সম্পর্কটাকে জোড়ার চেষ্টা করি, যে শেষ প্রান্তে গিয়েও ভাবি যে সম্পর্কটা কিভাবে তাদের জোড়া লাগানো যায়, তাই না? এটা আমরা প্রত্যেকটা ট্যারো রিডার বলুন, প্রত্যেকটা অ্যাস্ট্রোলজি বলুন, সেটা সবসময় আমরা চেষ্টা করি সম্পর্ককে জোড়ার। কেউ আমরা সম্পর্ককে ভাঙার চেষ্টা করি না, কিন্তু যারা সম্পর্ককে ভাঙার চেষ্টা করে তাদের মতো মহাপাপী আর পৃথিবীতে কেউ নেই। কারণ সম্পর্ককে সবসময় জোড়া লাগাতে হয়, সম্পর্ক কখনো ভাঙতে চেষ্টা করতে নেই। আর যারা সম্পর্ক ভাঙার জায়গায় থাকে তাদের মতো মহাপাপী আর পৃথিবীতে নেই। আর তারা তাদের কর্মা ভোগ করবে, তাদের ঝুলে থাকবে, জীবনে কোনো সাকসেস তারা পাবে না। ইউনিভার্স বলেই দিয়েছে যে তার আমার শরণাপন্ন হলেও আমি তাদেরকে কখনোই সাকসেস দেব না, জীবনে কখনোই ঝুলতে থাকবে, কোনো রকম কোনো অ্যাচিভমেন্ট পেতে তাদের অনেক লেট হবে, জীবন ঝুলন্তময় হয়ে যাবে। আপনাকে ভাবছে যে ফাঁসিয়ে দিয়ে, আপনাকে বিচ্ছেদ ঘটিয়ে দিয়ে তারা জীবনে খুব হ্যাপি লাইফ লিড করবে, না, ইউনিভার্স সেটা বলছে না। ইউনিভার্স বলছে অপেক্ষা করো, তারাও তাদের কর্মা ভোগ করবে। ইউনিভার্স বলছে অপেক্ষা করো, তারাও তাদের কর্মা ভোগ করতে চলেছে। হ্যাঁ, তাদের মধ্যে ম্যাচুরিটি নেই, এবার ম্যাচুরিটি আসবে। ম্যাচুরিটি আসবে মানে ম্যাচুরিটি আসবে মানে কি খুব বড় হয়ে যাবে, বয়স দুমদাম করে বেড়ে যাবে? না, এবার তাদের কর্মা ভোগ করলে তখন বুঝতে পারবে যে কি ভুল করেছি। অলরেডি অনেকে বুঝতে পারছে, আপনাদেরকে আলাদা করে দিয়ে এখন বুঝতে পারছে যে তাদের কর্মা ম্যাচুরিটি আসছে। এবং কমপ্লিকেশান, জীবনে অনেক জটিলতা, শারীরিক মানসিক সমস্ত কমপ্লিকেশানে ভুগবে, জটিলতায় ভুগবে। ট্রান্সফরমেশন, জীবনে পরিবর্তন চাইবে, জীবনে পরিবর্তন চাইবে। অনেকে প্রেগনেন্সিতে প্রবলেম কি হয়েছে, সেই সেখান থেকে হচ্ছে মানে বিতাড়িত করেছে। অনেকের ডেট অফ বার্থ হবে সাত, বা প্রেগনেন্সি কালীন খুব বাজে বিহেভিয়ারও করেছে। হুম, অনেকের ডেট অফ বার্থ আসবে দশ এগারো পনেরো, অনেকের ডেট অফ বার্থ আসবে পনেরো, অনেকের ডেট অফ বার্থ আসবে দশ এগারো বারো তেরো, অনেকের ডেট অফ বার্থ আসবে তেরো চার পনেরো ছয় কুড়ি একুশ, অনেকের ডেট অফ বার্থ আসবে একুশ, অনেকের ডেট অফ বার্থ আসবে তিন। জীবনে সাকসেস পাবে না। এটা আপনারও ডেট অফ বার্থ হতে পারে, আপনার পার্টনারেরও ডেট অফ বার্থ হতে পারে, আপনার শত্রুর ডেট অফ বার্থ হতে পারে। ওকে, এই সমস্ত জিনিস আসছে, চিন্তা করতে হবে না, কর্মা ভোগ করবে। এবং কিরকম আপনাদের যে রোম্যান্টিক মুভমেন্টগুলো ছিল, সেই রোম্যান্টিক মুভমেন্টগুলোতে কি করা হয়েছে, জল ঢেলেছে। যখন আপনারা রোম্যান্টিক রিলেশনশিপে ছিলেন, দেখুন এই এটা আমি আর মুখে বলছি না, এই লেখাটা একবার দেখার দেখার চেষ্টা করুন। এই যে রোম্যান্টিক মুভমেন্টে ছিলেন, এই রোম্যান্টিকতা থেকে আপনাদের সেই শত্রু কি করেছে জানেন তো, জল ঢেলেছে। আপনাদের এই দুজনের সম্পর্কটাকে মেনে নিতে পারেনি। ওই টাইমের, এই যেখানে লেখাটা রয়েছে মুখে আমি আর বলছি না, এই টাইমের যে সময়টা, সেই সময়কালীন যে আপনাদের মধ্যে ঘনিষ্ঠতা, সেই ঘনিষ্ঠতাটা সে শত্রু মেনে নিতে পারেনি। আপনাদের আনন্দময় জীবন শত্রু মেনে নিতে পারেনি। আপনারা দুজনে খুব সুন্দর জীবনযাপন করছিলেন, খুব ভালো হ্যাপি লাইফ লিড করছিলেন, শত্রু সেটা মেনে নিতে পারেনি। শত্রুর প্রচণ্ড প্রচণ্ড, এবং শত্রুর ব্রেনের মধ্যে সে যেহেতু সেই লাইফটা পায়নি, ঠিক আছে, তার হয়তো হাজব্যান্ড তাকে ভালোবাসেনি, তার ওয়াইফ তাকে ভালোবাসেনি, তার বয়ফ্রেন্ড হয়তো তাকে ভালোবাসেনি, তার গার্লফ্রেন্ড হয়তো তাকে ভালোবাসেনি। সে দিন রাত কি করেছেন তো, তার জীবনের কি, সে জীবনে কি না পেয়েছে সেগুলোকে ভেবেছে। সে জীবনে পায়নি, হাজব্যান্ডের ভালোবাসা পায়নি, ওয়াইফের ভালোবাসা পায়নি, বয়ফ্রেন্ডের ভালোবাসা পায়নি, গার্লফ্রেন্ডের ভালোবাসা পায়নি। এই সমস্ত জিনিসগুলোকে মাথার মধ্যে নিয়ে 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 আপনাদের জীবনটাকে একদম পুরো ছারখার করে দিয়েছে। আপনাদের দুজনকে বিচ্ছেদ ঘটানোর একটাই কারণ, সে জীবনে সেই জিনিসটা অ্যাচিভ করতে পারেনি, সুখ সে পায়নি, তার রোম্যান্টিক মুভমেন্ট সে কাটাতে পারেনি, সে তার হাজব্যান্ডের সঙ্গে, সে তার ওয়াইফের সঙ্গে হ্যাঁ ঘনিষ্ঠ হওয়ার সময় সে আনন্দ হতে পারেনি। তাই আপনাদের দুজনের আনন্দমুখর দিনগুলোতে জল ঢেলে দিয়েছে। কার্মা ভোগ করতে হবে না, কে বলেছে কার্মা ভোগ করতে হবে না? কার্মা ভোগ করার জন্য জানেন তো জন্ম ছক দেখলেই বোঝা যায়। কোনো জন্মছক আসলে আমি বলে দেবো যে সে কোন টাইমে কার্মা ভোগ করতে চলেছে। ওকে, দেখুন বারবার লাভার মানে লাভের কার্ড আসছে। আপনাদের দুজনের বন্ডিং, আপনাদের দুজনের ঘুরতে যাওয়া, আপনাদের দুজনের একসঙ্গে থাকা, আপনাদের দুজনের খাওয়া, আপনাদের দুজনের আনন্দ, আপনাদের দুজনের হাসি ঠাট্টা ইয়ার্কি মশকরা শত্রু মেনে নিতে পারেনি। শত্রু মেনে নিতে পারেনি বলেই সেরকম করেছে, ঠিক আছে? হয়তো আপনার পার্টনার আপনাকে গোল্ডের কোনো জিনিস গিফট করেছে, কোনো চেন হতে পারে, কোনো লকেট পেন্ডেন্ট হতে পারে, কোনো রিং হতে পারে, বা কিছু গিফট আপনাকে করেছে, ঠিক আছে? সেই সমস্ত জিনিসগুলো মেনে নিতে পারেনি এবং সে কি করেছে, এবং আপনি না খুব আধ্যাত্মিক, অনেকেই আছেন না ঠাকুর দেবতা মেনে মানেন, আর আপনার শত্রু না ঠাকুর দেবতা মানে না, ঠাকুর দেবতা বিদ্যা মানে বিদ্বেষী আর কি। আপনি যে ঠাকুর দেবতা নিয়ে থাকতেন সেই ঠাকুর দেবতা মেনে নিতে পারেনি, যার জন্য কি করেছে জানেন তো, তাকে লজ্জা পেয়েছে, খারাপ লেগেছে যে আপনি তো ঠাকুর দেবতা করেন, সে তো ঠাকুর দেবতা করে না। সেখান থেকে আপনার প্রতি জেলাসি ফিল হয়ে গিয়ে আপনাদের দুজনের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে, ঠিক আছে? এবং সে বারবার আপনার কাছ থেকে গিভিং মানি, সে সবসময় আপনার কাছ থেকে না টাকা চেয়েছে, মানে আপনি আর্ন করতে চেয়েছেন, আর্ন করেছেন, সেই আর্নিংটা শুধু সেই মানুষটাকে দিতে হবে, ঠিক আছে? সেই ফ্যামিলিতে আপনার কি চাওয়া, আপনার কি পাওয়া, সেগুলো তার মাথার মধ্যে নেই। শুধু আপনি ইনকাম করছেন, গিভিং মানি, সেটা মানিটা আর্ন করে তার হাতে ডিস্ট্রিবিউট করে দিন, দিয়ে দিন তার হাতে, দিলেই আপনার সংসার বা আপনার হাজব্যান্ডের সঙ্গে, আপনার ওয়াইফের সাথে বা আপনার বয়ফ্রেন্ডের সাথে সে সম্পর্কটার বনিবনা হয়ে যেত, ঠিক আছে? এবং বারবার কি করেছে, আপনার যে লেভেল, আপনি যে হাই র্যাঙ্কে উঠেছেন, আপনার যে ক্রিয়েটিভিটি, সেখানে আপনাকে শুধু শুধু অপদস্থ করেছে। আপনি কিছু পারবেন না, আপনার কোনো যোগ্যতা নেই, এই সমস্ত জিনিসগুলোকে করেছে, এই সমস্ত জিনিসগুলোকে করেছে, দিয়ে আপনাকে রিজেক্ট করেছে অযথা। এখানে আপনার কোনো দোষই নেই। একটা হাজব্যান্ডের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানো, একটা ওয়াইফের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানোর কি পাপ? ঠাকুর দেবতা করাটা কি পাপ? মানি আর্ন করাটা কি পাপ? মানি আর্ন করার যে বৃহস্পতি, বৃহস্পতি স্ট্রং থাকলেই না সে মানি আর্ন করবে, শুক্র স্ট্রং থাকলেই না সে সুন্দর রোম্যান্টিক মুভমেন্টগুলো কাটাতে পারবে। শুক্রকে দুর্বল করে দেওয়া, বৃহস্পতিকে দুর্বল করে দেওয়া, এটা কি খুব মহতের কাজ? শুক্রকে আঘাত করা হচ্ছে, বৃহস্পতিকে আঘাত করা হচ্ছে, বৃহস্পতিকে দিয়ে রিজেক্ট, আপনাকে রিজেক্ট করছে। আপনার মনে হয় যারা যারা এবং বারবার ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত জিনিস করেছে, আপনাদের মনে হয় যারা শুক্র ও বৃহস্পতি এই সমস্ত জিনিসগুলোকে, এত নিউমোলজি, এত অ্যাস্ট্রোলজি, এত মানুষ আজ অ্যাস্ট্রোলজির হাত, এত নিউমোলজির হাত, এত কিছু ধরছে, এত মানুষ আজকে ট্যারো রিডারের হাত ধরছে, ট্যারো রিড করছে, আপনাদের মনে হয় যারা আপনাদেরকে দুজনকে বিচ্ছেদ করে দিয়েছে তারা কখনো ভালো থাকবে? আগেই ইউনিভার্স বলে দিয়েছে কি কি কর্মা ভোগ করবে, কর্মা ভোগ করতেই হবে। হয়তো উপর থেকে দেখতে পাচ্ছেন খুব ভালো আছে, চিন্তা করতে হবে না। একটা জন্মছকের একটা দশা দেখলেই বোঝা যায় যে সে কোন দশায় কি কর্মা ভোগ করতে চলেছে। এগুলো আসলেই আমরা বুঝতে পারি যে সে এবার কোন ফ্যাসাদে পড়বে না পড়বে না। তো এই কর্মা সকলকে ভোগ করতে হয়। যারা সম্পর্কের বিচ্ছেদ ঘটায়, যারা সম্পর্ককে নষ্ট করে, তারা জীবনে কখনোই ভালো থাকতে পারে না। তো যারা ভাবছেন যে না দিদি ওরা জীবনে খুব ভালো থাকছে, ওরা জীবনে খুব আনন্দমুখর দিনে থাকছে, চিন্তা করতে হবে না, কর্মা ভোগ করবেই করবে, কর্মা ছাড়বে না, কর্মা ভোগ করতেই হবে। তাই one one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ ভুলো না।